চৈত্র মাস, ঘনান্ধকার রাত। একটু পর পর শিয়ালগুলো ডাকে, আকাশে বিজলি চমকায়, ঝড় বৃষ্টির ইঙ্গিত। শান্তি আকাঙ্ক্ষী মানুষেরা আধো ঘুমান্ত অবস্থায় স্বপ্ন দেখে ফসলের মাঠে সোনালি ধানের হাসি মাখা মুখ। কিশোর কিশোরী বই হাতে স্কুলে যায়, কাঁচা দুধের দোহন ভাণ্ড হাতে। দাদুর ফোকলা দাঁতের হাসি, রাখালের বাঁশির সুরে নৃত্য করে তরুণী। মায়ের শাড়ির আঁচলে মুখ ঢেকে দুধ পান করে আড়াই বছরের শিশু। স্বপ্নভঙ্গ, নাকে আসে পোড়া গন্ধ। মাটির পাত্রে জ্বালিয়ে রাখা তুষ পোড়ানো গন্ধের মতো নয়, বাহান্নর বারুদের গন্ধের মতো মনে হলো। ভোর হতে বাকি নেই, মুজাইনের আজান কানে আসে। ঘুম ভাঙল, শোনা যাচ্ছে চারিদিকে ব্যাপক গুলির শব্দ। সকাল হতেই খবর ছড়িয়ে পড়ে, স্কুল ঘরে মিলিটারি এসে জড়ো হয়েছে। ধান ক্ষেতের উপর দিয়ে নিচ্ছে যুদ্ধের সরঞ্জাম। মিলিটারির বুটের আঘাতে থ্যাতলানো মানুষের আহাজারি। মিলিটারির ভয়ে নারী পুরুষ দৌড়ে পালাচ্ছে। আড়াই বছরের শিশুটিকে মায়ের কোল থেকে ছুঁড়ে ফেলে মাকে নিয়ে যায় পাষণ্ডরা। যে তরুণী রাখালের বাঁশির সুরে নৃত্য করত, সেই তরুণী আজ পাষণ্ডর ঘরে নর্তকী। দাদুর ফোকলা দাঁতের হাসি মিলিয়ে গেল নিমেষেই। ভয়াবহ রণক্ষেত্র, আকাশে বিমান মহড়া। শান্তিকামী মানুষ এবার গর্জে উঠে মুক্তির জন্য, ঝাঁপিয়ে পড়ে স্বাধীনতার ডাকে।